ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আমাশয় রোগের চিকিৎসা, শোথ কিংবা রক্তদোষ, দেবদারু কাজ সেবনে উপকার পাওয়া যায়। প্রমেহ, দেবদারু গাছের ছালের রস মিশ্রি শরবত সহযোগে পান করলে সুফল পাওয়া যায়। চুলকানি হলে দেবদারু গাছের ছালের গুঁড়া সর্ষের তেল সহ মিশ্রিত করে মর্দন করতে হবে। কাশিতে দেবদারুতে ছালের গুঁড়া মধুসহ সেব্য। ধুতরা, গলা ফুললে, দাঁতের গোড়া ফুললে, কর্ণমূল ফুললে ধুতরা পাতার রস সামান্য আফিং মিশ্রিত করে লাগালে উপকার পাওয়া যায়। চোখের তারা ছোট হয়ে এলে ধুতরা পাতার রসের দ্বারা চোখের চারদিকে প্রলেপ দিতে হবে। ফোড়ায় ধুতরা পাতার রস গোবাঘৃত সহ মিশ্রিত করে প্রলেপ দিতে হবে। শ্বাসকষ্ট হলে সূক্ষ্ম ধুতরার পাতা ও ডাঁটা কলিকায় অগ্নি সংযোগ তামাক সেবনের ন্যায় সেবন করে করা বিধেয়। কৃমিতে এক ফোঁটা ধুতরা পাতার রস এক গ্লাস শোল সহ খাওয়ালে উপকার পাওয়া যায়। নিশিন্দা, দেহের কোনো স্থানে ফুললে নিশিন্দার পাতা আগুনে সেঁকে লাগালে ফুলো কমে ও বেদনা উপশম হয়। পালা জ্বর, নিশিন্দা পাতা খেলে কমে, মাঝে মাঝে সুগদে জ্বর আরোগ্য হয়। নিম, বসন্তের গুটি, নিম পাতা ও কাঁচা হলুদ পেষণপূর্বক প্রলেপ দিলে শুকিয়ে যায়। খোস পাঁচড়ায় নিম পাতার জলে গা ধুইলে কাঁচা হলুদ সহ নিম পাতা বেটে লাগালে নিরাময় হয়। জ্বর, কাশি ও পিত্ত ঘটিত দোষে নিমের কাজ সেবনে প্রভৃত উপকার পাওয়া যায়। ফোড়া পেকে ফেটে গেলে নিম পাতা গোরবাঘি সহ বেটে প্রলেপ লাগালে ফোড়া শুকিয়ে যাবে। মুখ দিয়ে রক্ত উঠলে পদ্মের কচি পাতার রস সেবনে উপকার পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।